সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে এসেছি পোড়াদহ কাপড়ের হাটে, যেটা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম কাপড়ের হাট নামে কিন্তু পরিচিত। আর এসে কিন্তু চলে এসেছি বিসমিল্লা বস্ত্র বিতান। তো চলুন বিসমিল্লা বস্ত্র বিতানে কি অবস্থা, মার্কেটের কি অবস্থা, তো ঈদ সামনে করে কিভাবে কি বেচা বিক্রি চলতেছে, তো চলুন আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আপনারা অনেকেই বলেছিলেন যে এই দোকানের ভিডিও দিতে, এই দোকানে কিছু শাড়ির ভিডিও দিতে, বক্স শাড়ির কিছু ভিডিও দিতে। তো দেখুন আজকে প্রচুর পরিমাণে কিন্তু ব্যস্ত রয়েছে, মানে আজকে তো হাটবার, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আজ প্রচুর পরিমাণে কিন্তু ভিড় ভাট্টা রয়েছে, এজন্য কিন্তু ভিডিও করা কিন্তু পসিবল না। তো আজকে সামান্য কিছু ভিডিও আপনাদের মাঝে উপহার দিচ্ছি এই বিসমিল্লা বস্ত্র বিতানের। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। আর বিসমিল্লা বস্ত্র বিতানে কিন্তু কি কি রয়েছে এর আগের ভিডিওতে কিন্তু আপনারা কিন্তু দেখেছেন। তো দেখুন আজকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম রয়েছে। এই যে দেখুন, এর আগে কিন্তু আপনাদেরকে এগুলো কিন্তু দেখেছিলাম, শাহি প্রিন্ট শাড়ি দেখেছিলাম, বক্স কিছু শাড়ি দেখিয়েছিলাম। আর আজকে কিন্তু ঈদ কালেকশন কিছু থ্রি পিস শাড়ি কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু স্টক করা রয়েছে, দেখতে পাচ্ছেন হয়তো। আর এই যে দেখুন নতুন কিছু কালেকশন উঠে পড়েছে। এই যে দেখুন ঈদ কালেকশন কিন্তু আমাদের হাজী সাহেবরা কিন্তু নিয়ে চলে এসেছে আপনাদের জন্য। এই যে দেখুন প্রচুর পরিমাণে কালেকশন। আজকে দেখুন, আজকে আসছিলাম ডিটেলস ভিডিও করার জন্য। আজকে সকাল থেকেই আমি এখানে দেখছি প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছেন ক্রেতাগণ এখানে কিন্তু ভিড় করে আছে। আর ক্রেতাগণের মধ্যে কিন্তু ভিডিও করা একবারেই পসিবল না। আর সামনে যেহেতু জাকাতের একটি মৌসুম চলে আসছে, আর এখানে কিন্তু জাকাতের শাড়িও আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন প্রচুর পরিমাণে সিট কিন্তু আজকে যে গজ সিটগুলো রয়েছে সেগুলো কিন্তু এইখানে কিন্তু একদম স্তূপ হয়ে গেছে। এই যে তো দেখুন, এই যে দেখতে পাচ্ছেন হয়তো ভাইয়ারা কিন্তু সেই সকাল থেকেই কিন্তু এই সিট, এই গজ কাপড় নিয়ে কিন্তু একবারে বসে পড়েছে।
আরে ধৈর্য ধরো নেই খালা, তুমি তো একটু ধৈর্য ধরো।
আর এখানে কি কি রয়েছে এর আগের ভিডিওতে দেখেছেন, আজকে আপনাদেরকে দেখাচ্ছি আজকে ঈদের মার্কেটের কি অবস্থা। এই যে দেখুন প্রচুর পরিমাণে এই যে থ্রি পিস শাড়ি সবই কিন্তু ঈদ কালেকশন। এই যে প্রচুর পরিমাণে কিন্তু ঈদ কালেকশন এখানে কিন্তু রয়েছে। তো চলুন এই দোকানের ওই সাইডে একটু যাওয়া যাক। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে হাটবার, আজকে কিন্তু হাটবার, আর হাটবারে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম হয়েছে। আমি অনেকক্ষণ যাবৎ কিন্তু চেষ্টা করতেছি বিসমিল্লা বস্ত্র বিতানের একটি ভিডিও ধারণ করার জন্য, কিন্তু আজকে এত জনসমাগম হয়েছে ভিডিও ধারণ করার পর্যায়ে কিন্তু আমরা উঠে উঠতে পারিনি। আমরা অন্য কোনো একদিন এসে কিন্তু আপনাদের ডিটেলস ভিডিও করে দেখাবো, ঈদের যে কালেকশনগুলো সেগুলো কিন্তু আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে ছোট্ট একটি ভিডিও করে দেখাচ্ছি যে এখন বর্তমানে কি অবস্থা, বাজারের কি অবস্থা, মাইক মার্কেটের কি অবস্থা, বেচা বিক্রির কি অবস্থা, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন।
তো চলুন একটু নিউ বস্ত্র বিতানের বিসমিল্লা বস্ত্র বিতানের ভিতরের অংশে একটু যাওয়া যাক। এই যে দেখুন সব ঈদ কালেকশন কিন্তু সাজানো হয়ে গেছে, আপনারা চাইলেই এসে কিন্তু ঈদ কালেকশনগুলো কিন্তু নিয়ে যেতে পারেন। আর হাজী সাহেব আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
আমি অনেকক্ষণ যাবত চেষ্টা করছি আপনার দোকানের ভিডিও ধারণ করার জন্য, কিন্তু এত পরিমাণে ক্রেতা যে আমি ভিতরে এসে আপনাদের সাথে কথাই বলতে পারছি না। এটা কি আলহামদুলিল্লাহ বলা হয় না?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
ডক্টর ইউনূস বিদেশ থেকে টাকা না দেশের ভাবমূর্তি গড়েছে, এটা একের বাস্তব কথা।
আলহামদুলিল্লাহ। আমরা চাই। তো চলুন আমরা একদম শেষ প্রান্তে যাই, বিসমিল্লাহ বস্ত্র বিতানের শেষের দিক থেকে একটু ঘুরে আসি। এই যে দেখতে পাচ্ছেন দুই দিকে এই পাশে কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস নিয়ে চলে এসেছে শুধুমাত্র ঈদ কালেকশনের জন্য। এই যে দেখতে পাচ্ছেন হয়তো এত জনসমাগম আজকে হয়েছে, ক্রেতাগণ আজকে ভিড় করেছে যে আপনাদের ভিডিও করেই কিন্তু আমি কিন্তু দেখাতে পারিনি। এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু সিট রয়েছে, প্রচুর পরিমাণে এখানে কিন্তু সিট রয়েছে। গজ সিট থেকে শুরু করে সিট, ভয়েল সেট থেকে শুরু করে প্যান্ট সিট, শার্ট সিট, এই যে দেখুন লেহেঙ্গা সিট রয়েছে, এখানে পাঞ্জাবি সিট রয়েছে, প্রচুর পরিমাণে সিটগুলো কিন্তু এখানে কিন্তু স্টক করে রাখা রয়েছে। এখানে রোল সিট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন হয়তো রোল সিট রয়েছে। আর এই যে দেখুন এখানে কিছু জামদানি সিল্ক সিট রয়েছে, এখানে অনেক ধরনের সিট কাপড় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে। সামান্য কিছু ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরছি আজকের এই ভিডিওতে। তো দেখুন এখানে এই যে ঈদ কালেকশনের জন্য জাকাতের কিছু শাড়ি কিন্তু এখানে চলে এসেছে। আপনারা জানেন ঈদ আসলেই কিন্তু জাকাতের একটি মৌসুম শুরু হয়ে যায়, আর জাকাতের শাড়িগুলো কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন প্রচুর পরিমাণে শাড়ি, শুধু এগুলো না, এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে শাড়ি। এই যে এই যেগুলো হচ্ছে ছাপা শাড়ি, মানে প্রিন্ট শাড়ি যেগুলোকে বলে, এগুলো প্রিন্ট শাড়ি রয়েছে। এখানে জাকাতের শাড়ি রয়েছে, প্রচুর জাকাতের শাড়ি কিন্তু উঠানো শুরু হয়ে গেছে, যেহেতু ঈদ সামনে করে জাকাতের মৌসুম। এই যে দেখুন ঈদ সামনে করে জাকাতের মৌসুম, আর জাকাতের শাড়ি কিন্তু চলে আসবে, এটাই স্বাভাবিক। এই যে দেখতে পাচ্ছেন হয়তো। তো আজকে আমি আপনাদেরকে লাইভ ভিডিও করে দেখাচ্ছি যে বিসমিল্লাহ বস্ত্র বিতানের কি অবস্থা, ব্যবসার কি অবস্থা। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে শাড়ি, এই যে ক্রেতাগণকে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ক্রেতাগণ কিন্তু এখানে কিন্তু চলে এসেছে। প্রচুর পরিমাণ থ্রি পিস কিন্তু স্টক করে কিন্তু রাখা রয়েছে। এই যে দেখুন পিছনে কিন্তু অনেক শাড়ি রয়েছে, জাকাতের শাড়ি রয়েছে, অনেক শাড়ি রয়েছে। তো দেখুন এই যে দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিছু শাড়ি রয়েছে, অসম্ভব সুন্দর কিছু থ্রি পিস রয়েছে এখানে, এখানেও কিছু থ্রি পিস রয়েছে।
আর এইদিকে প্রচুর পরিমাণে কিন্তু গজ সিট রয়েছে। আমি এর আগে যে ভিডিও দেখেছি তার চেয়েও প্রচুর পরিমাণে গজ সিটের স্টক কিন্তু অনেক বেড়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন হয়তো অনেক রোল কিন্তু এখানে কিন্তু বেড়ে গেছে। এই যে দেখুন সবই কিন্তু ঈদ কালেকশন নিয়ে কিন্তু ভাইরা কিন্তু চলে এসেছেন। এই যে দেখতে পাচ্ছেন হয়তো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান।
খুব ব্যস্ত মনে হচ্ছে আজকে
আর ভাই আজকের কথা আর বলেন না, ব্যস্ত তো আজকে ঈদের সামনে হাট, ব্যস্ত তো থাকাই লাগবে ইনশাআল্লাহ।
ঈদের সামনে। এমনই থাকবে নাকি হাট?
আল্লাহ যদি ভালো করে এমনই থাকবে,
যাক, আমরাও আশাবাদী যে আপনাদের ব্যবসাটা ঠিক এমনই থাকুক, আর ঈদ সামনে করে আপনারা ব্যস্ত থাকবেন, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক।
হ্যাঁ, তো দেখুন আমরা একটু এদিকে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিস গুলো কিন্তু এখানে রয়েছে, শাড়িগুলো কিন্তু এখানে রয়েছে, এখানে সবই কিন্তু শাড়ি পড়েছে।
পরবর্তীতে আর এইগুলা কিন্তু করবেন না কাকা।
আর উপরেও কিন্তু শাড়ি রয়েছে, এই যে উপরেও কিন্তু থ্রি পিস রয়েছে।
মাল যা আমি তিরিশ হাজার টাকা মনে হয় ওই পড়ায় ফেরত
এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু থ্রি পিস রয়েছে।
মাল ফেরত এখন কে ঈদের পরে
এই যে দেখুন প্রচুর পরিমাণে থ্রি পিস কিন্তু এখানে কিন্তু রয়েছে। আর দেখুন ঈদ সামনে করে কিন্তু অনেকেই চলে এসেছে থ্রি পিস নিতে। এই যে দেখুন সব থ্রি পিস, ঈদ সামনে করে সব কিন্তু থ্রি পিস নিতে এসেছে। তো ভাই কি অবস্থা, ভালো? ভালো। আজ খুব ব্যস্ত নাকি? প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতা হয়েছে এই বিসমিল্লাহ বস্ত্র বিতানে। যাক আলহামদুলিল্লাহ, আশা রাখি এমন ক্রেতা ঈদেও আপনারা পেয়ে যাবেন। যেহেতু ঈদ সামগ্রী চলে এসেছে, যেহেতু ঈদ কালেকশন চলে এসেছে, তাই ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে। তো দেখুন এগুলো সব থ্রি পিসগুলো কিন্তু স্টক করে কিন্তু রাখা রয়েছে। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ
তো ব্যবসা বাণিজ্য কি আগের চেয়ে এখন একটু বেশি হচ্ছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো আজকে আমি সকাল থেকেই চেষ্টা করছি আপনাদের এখানে একটু ভিডিও করার জন্য, কিন্তু এত ক্রেতাগণের মাঝে তো ভিডিও করা সম্ভব না, তাই
না ঠিক এই সময় তো আমাদের একটু রমজানের চাপ বেশি থাকে।
হ্যাঁ মানে ঈদ কালেকশন শুরু হয়ে গেছে অলরেডি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো প্রিয় ভিউয়ার্স, আমি সামান্য কিছু ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরলাম। ডিটেলস ভিডিও করা কিন্তু আজকে সম্ভব হয়নি। আমি সামনের দিন বিসমিল্লাহ বস্ত্র বিতানের ভিডিও আপনাদের করে দেখাবো। তো দর্শকদের উদ্দেশ্যে আমি বলছি, ঈদ কালেকশন কিন্তু চলে এসেছে। ঈদ কালেকশন নিতে অবশ্যই চলে আসুন এই পাইকারি বিসমিল্লাহ বস্ত্র বিতানে। এখানে পেয়ে যাবেন থ্রি পিস শাড়ি, জাকাতের শাড়ি, আর এদিকে পেয়ে যাবেন যত প্রকার সিট রয়েছে, গজ কাপড় রয়েছে, সবগুলো কিন্তু এদিকে কিন্তু পেয়ে যাবেন। তো আর কথা না বাড়াই আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। এত ভিড়ভাট্টায় কথা বলি আপনারাও বুঝতে পারবেন না, আমিও আপনাদেরকে বুঝাতে পারবো না। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা এখন শেষ করছি এই বিসমিল্লাহ বস্ত্র বিতান থেকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পোড়াদহ এই কাপড়ের হাট থেকে আমি এখন বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।